কান্দিয়া বেকুল রে, হানজালা শহীদ রে, কলিজা ভেঙ্গে সেরে সেই জঙ্গে ওহুদে। নবীর সাহাবী ছিলেন হানজালা নামেতে, তিনি শহীদ হয়েছিলেন বিবাহের রাত্রিতে রে গিয়ে জঙ্গে ওহুদে। الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله.
صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين. وقال النبي صلى الله عليه وسلم: كل أمتي يدخلون الجنة إلا من أبى. قيل: من أبى؟ قال: من أطاعني دخل الجنة ومن عصاني فقد أبى. أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم. ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين.
والحمد لله رب العالمين। দরুদ শরীফ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم। तौहीद की अमानत सीनों में है हमारा, आसान नहीं मिटाना नाम निशान हमारा। बलगल उला बिकमालिही। لا إله إلا الله। لا إله إلا الله محمد رسول الله।
بذکرش هر چه بینی در خروش است، ولی داند در این معنی که گوش است. نه بلبل بر گلش تسبیح خوانی است، که هر خاری به تسبیحش زبان است. مومنا ذکر خدا بسیار گو، یاد او کن، یاد او کن، یاد او. لا إله إلا الله. لا إله إلا الله محمد رسول الله. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. تکبیر میں، کلمہ میں، نمازوں میں، اذاں میں، تکبیر میں، کلمہ میں، نمازوں میں، اذاں میں، ہے نام الٰہی سے ملا نام محمد، ہے نام الٰہی سے ملا نام محمد۔
फरमाते हैं आदम के मुझे खुल्द तरी में, फरमाते हैं आदम के मुझे खुल्द तरी में, लिखा हुआ तूबा पे मिला नाम मुहम्मद, लिखा हुआ तूबा पे मिला नाम मुहम्मद। है मीम में महबूब या मतलब का इशारा, है मीम में महबूब या मतलब का इशारा, फिर क्यों ना हो महबूब खुदा नाम मुहम्मद, फिर क्यों ना हो महबूब खुदा नाम मुहम्मद।
ঐতিহ্যবাহী চরহোগলা মিয়াজি বাড়ি জামে মসজিদ কর্তৃক আয়োজিত সিরাতুন নবী উপলক্ষে বার্ষিক ওয়াজ মাহফিলে উপস্থিত মুহতারাম সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, মুআজ্জাজ ও মুকাররম, জাতির মাথার মুকুট, ওয়ারাসাতুল আম্বিয়া হযরত উলামায়ে কেরাম, দূর দূরান্ত থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ানে আওয়াম, কলিজার টুকরা আমার সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার আড়ালে অবস্থানরতা শ্রদ্ধেয়া সম্মানিতা মা ও বোনেরা, সৃষ্টির মহান স্রষ্টা দয়াময় আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকর ও সুজুদ, যে মহান রব্বুল আলামিন এই ফিতনার জমানায় মুসলমানের ঈমান ও আমলের এই ক্রান্তি লগ্নে কোরআন ও হাদিসের আলোকে সহি তরিকায় কিছু কথা বলা এবং শ্রবণ করার জন্য বেহেশতের বাগান উলামায়ে কেরামদের মজলিস, আশিকিন জাকিরিনদের মজলিস তথা গুনাহ মাফের মজলিসে 10 মায়ের 10 সন্তানকে আপন হয়ে জুড়ি মিলে বসার তৌফিক দান করেছেন। এজন্য মোহাব্বতের সাথে নেয়ামতের শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম সৈয়দুল মুরসালিন, রহমাতুল্লিল আলামিন, শফিউল মুজনিবিন, খাতামুন নবিয়্যিন, সৈয়দুস সাকালাইন, ইমামুল মুরসালিন, শফিউ আযম, রসুল আকরম, রহমত আলম, নবিয়ুল আরব ওয়াল আজাম, হাবিবে কিবরিয়া, আশরাফুল আম্বিয়া, সৈয়দুল আম্বিয়া, শফিয়ে মাহশর, সাকিয়ে কৌসর, আকায়ে নামদার, মদিনা কা তাজদার, আফতাব নবুয়ত, ফখর মওজুদাত, সৈয়দুল মখলুকাত, হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সর্বোপরি শুকর, যে মহান আল্লাহ হাজারো হাজারো হাজার মুসলমানের মাঝে আপনাদেরকে আমাদেরকে বাছাই করে দ্বীনের মহব্বতে এখানে সমবেত হওয়ার তৌফিক দিয়েছেন। যে মহান আল্লাহ রাব্বুল আলামিন দয়ার নজরে আমাদেরকে এই ময়দানে সমবেত হওয়ার সুযোগ দিয়েছেন, এজন্য আর একবার মহব্বতের সাথে শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আজ আমি আপনাদের সামনে কিছু কথা বলার নিয়তে পবিত্র কালামে পাকের ভেতরের একটি সূরা, সূরা আম্বিয়া, 107 নম্বর আয়াতে কারিমার এক অংশ তিলাওয়াত করেছি। বিশ্ব নবী, শেষ নবী, মহানবী, শ্রেষ্ঠ নবী, জিন্দা নবী, হায়াতুন নবী, তার পবিত্র জবানের বাণী অসংখ্য অগণিত হাদিস শরীফের মধ্য থেকে একটি হাদিস পড়েছি। সহি তরিকায় ইখলাসের সাথে ধৈর্যের পরিচয়ে কিছু কথা আমাকে বলা এবং আপনাদেরকেও ধৈর্যের সাথে আমলের নিয়তে শ্রবণ করার মতো তৌফিক দান করুন। সিরাতুন নবী উপলক্ষে মাহফিল। সিরাতুন নবী শব্দটা আরবি, যার বাংলা অর্থ হলো আমাদের সুপরিচিত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ, জীবন ইতিহাস। সিরাতুন নবী বাংলা শব্দ না আরবি শব্দ? সিরাত এক শব্দ, আন-নবী আর এক শব্দ, দুই শব্দ মিলে হয়ে এলো সিরাতুন নবী। বাংলা অর্থ হলো আমাদের সুপরিচিত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ বা জীবন ইতিহাস। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার দরবারে কয়েকজন সাহাবা রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন প্রশ্ন করে ফেললেন, রসুলের আদর্শ, ক্যারেক্টার, চরিত্র সম্পর্কে আমাদেরকে কিছু বয়ান করুন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা পাল্টা প্রশ্ন করলেন, আফা তাকরাউনাল কুরআন, হে সাহাবায়ে কেরাম, আপনারা কি কুরআনে হাকিম তেলাওয়াত করেন না? ক্বালু বালা, সাহাবায়ে কেরাম বললেন, হ্যাঁ, আমরা কোরআন শরীফ তেলাওয়াত করি। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বললেন, কোরআন শরীফ ভালো করে তেলাওয়াত করুন, অনুধাবন করুন, হৃদয়ঙ্গম করুন। কেন? কানা খুলুকুহুল কুরআন, কোরআন শরীফ যা সিরাতুন নবী তা, কোরআন শরীফ যা রসুলের আদর্শই তা। হাদিস কোরআন খুলো, এরপরে কথা বলো। আদার ব্যাপারী জাহাজের খবর নিও না। ডাক্তার সাহেব চেম্বারে বসে সাইনবোর্ড লাগাই দিলেন, FCPS MBBS first class first. পেট ব্যথার রুগী গেছে গ্রাম থেকে, গিয়া বলে, স্যার পেট ব্যথার ঔষধ দেন। আগে 500 টাকার ভিজিট দাও। ঔষধের দাম কত? কয় 30 টাকা। 30 টাকার ঔষধ দিব, 500 টাকার ভিজিট দিয়া ব্যাপার কি? এত ডিমান্ড কেন আপনার? বলে, মাথার চুল সব শেষ করে ফেলছি লেখাপড়া করতে করতে, ঘুম নাই, খানা নাই, বাবার টাকা পয়সা জমি বিক্রি করে বিদেশ গিয়ে লেখাপড়া করে সার্টিফিকেট নিয়ে ডিগ্রি নিয়ে এখন সাইনবোর্ড দিয়ে বসছি। লেখাপড়ার দাম আছে, সময়ের দাম আছে, ঘুমের দাম আছে, অতএব কলমের খোসার দাম 500। মাথাটা গরম করে কয়, ডাক্তারের গুল্লি মারি, আমি নিজেই ঔষধ বিক্রি করবো কালকে থেকে। গ্রাম্য লোক রাগে বাজারে গিয়ে লাইব্রেরি থেকে কয়, ডাক্তারি একটা বই দাও।
বাংলা ব্যাখ্যা বা ইংলিশ বই কিনে না কয়েকদিন এটাকে পড়লো, পড়ে টরে দেখে হ্যাঁ মাথা ব্যথার ঔষধ এইটা, ঘাড় ব্যথার ঔষধ এই, পেট ব্যথার ঔষধ এই, একেবারে মোটামুটি সাইজ করে টরে এবার একটা পর্দা টানাইছে। আসো আমিও ডাক্তার হয়ে বসছি, আমার কোনো ভিজিট টিজিট নাই, খালি ঔষধের টাকাটা দিলেই হবে, আসো। এবার বৈশা যখন কলম নিয়ে খোসা মারবে এমন সময় পেট ব্যথার রোগী কয় স্যার, স্যার পরে কয় সমস্যা কি এইটা কয়, স্যার হইতে সময় লাগে, পেট ব্যথার ঔষধ দেন। কয় বই খুলছে, খুলে দেখে 30 টাকার একটা সিরাপের নাম লেখা আছে, বোতলের লিকুইড সিরাপ যদি সেবন করে পেট ব্যথা শেষ। তাড়াতাড়ি এই 30 টাকার সিরাপ ল, ওখানে লেখা নাই যে কয় কাক করে খাইব। এই সিরাপ নিয়ে বাড়ি যাবি, কোনো পিসমি চাবি না। বাড়ি যায় বিবিরে কবি বিছনাটা আগে টাইট করতে, বিছানায় বসে দিব্যি আরামে পেট ভরে ভাত খাবি, খাওয়ার পরে চোখ বন্ধ করে সিরাপে বোতলে যা আছে সব টান মাইরা সাইজ করে লাবি, এরপরে চোখ বন্ধ অবস্থায় বালিশ হয়ে যাবি। খোদায় কবুল করলে জনমের মতো মরবি, নাইলে বাঁচবি। আগে বাড়ি যা, এখানে কোনো চিল্লা চিল্লি করিস না, এখানে মরলে ভেজাল আছে। বলুন তো, লোকটা বই পড়ে যে ঔষধ দিল, রোগী ঔষধ সেবন করলে অ্যাকশন হবে নাকি রিয়াকশন হবে? এই মিয়া, বই পড়ে পড়ে যদি ডাক্তার হওয়া যাইত, 12 বছর, 20 বছর, 25 বছর মাথার ঘাম পায়ে ফেলে বাবার টাকা খরচ করে গুম হারাম করে বিদেশ গিয়ে লেখাপড়া করার কোনো প্রয়োজন হতো না। বাংলা ইংরেজির ব্যাখ্যা গ্রন্থ কোরআন শরীফের ব্যাখ্যা পড়ে, বাংলা বুখারী পড়ে যদি মুফতি হওয়া যাইত, 20 বছর, 30 বছর, 15 বছর ডাউলের পানি আর দেওবন্দের আটা রুটি খেয়ে কোরআন হাদিস রিচার্জ করে মুফতি হওয়ার কোনো প্রয়োজন হতো না। বাংলা বুখারী আর ইংলিশ মিডিয়ামের কোরআন তাফসির আর উর্দু তাফসির পড়ে তুমি মুফাসসির সেজেছ, তুমি মুসলমানের হিরো হয়ে গেছো, আর বলো আল্লাহকে ঈশ্বর বলে ডাকা যায়। হিন্দুদের গীতা আল্লাহর কিতাব।
আদার ব্যাপারী জাহাজের খবর নিও না। মসজিদে ইমামতি করার জন্য শর্ত আছে, মুক্তাদি হওয়ার জন্য কোনো শর্ত নাই। মুক্তাদি যে কেউ হতে পারে, ইমাম যে কেউ হতে পারে না। ইসলামের গুণগান, লেকচার, কোরআন বা দ্বীনের লেকচারার যে কেউ হতে পারে, কিন্তু ফতুয়া দেওয়ার অধিকার সবার হতে পারে না। তুমি ডাক্তার সাহেব, ইংলিশ ভালো পড়েছো, গবেষণা করেছো, এখন তুমি ইসলামের লেকচারার হয়ে গেছো। ইসলামের লেকচার দাও, মজার মজার বয়ান করো, হাজার হাজার হিন্দু খ্রিস্টান বিতর্কের অনুষ্ঠানে মাথা নত করে কালেমা পড়ে, welcome. তুমি ইসলামের গুণগান গাও, কোনো বাধা নাই, কিন্তু পণ্ডিতি করে ফতুয়া দিতে যেও না। ইসলামের গুণগান সবাই গাওয়ার অধিকার আছে, ফতুয়া দেওয়ার অধিকার সবার নাই। আদার ব্যাপারী জাহাজের খবর নিও না। আমাদের দেশে তার ধার্মিকতার দাবানলে কিছু পণ্ডিত সাহেবরা বাংলা বুখারী আর ইংলিশ বা উর্দু বা বাংলা কোরআনের তর্জমা পড়ে মুফাসসির হয়, মুফতি হয়, গবেষক হয়, বুদ্ধিজীবী হয়, আর বলে আমরাও ইসলামের জ্ঞানে কম নয়, মাইক লাগায় দিলে কম পারি না, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, বুখারীর হাদিস। আছে না এরকম ধার্মিক তারসেরা? আল্লাহ আমাদের হেদায়াত দান করুন। আরো জোরে বলেন আমিন।